কি অদ্ভুত ফিলিংস হচ্ছে আমার বলার মতো নয়। তরির দিকে অগ্নিচোখে তাকিয়ে বললাম, তরি, তুমি না বললে যে এই ওয়াশরুম দাদা যায়? আমি তো তাই জানতাম, বাট আজ ভাইয়া কেন গেল? ওনাকে তো যেতেই হবে, উনি না গেলে আমার সাথে অঘটনটা ঘটাতো কিভাবে? বাই the way, তোমার ভাইয়ার কি টয়লেট ক্লিয়ার হয়েছে নাকি আমার ডাকাডাকিতে বেরিয়ে এসেছে? ভাবি, ভাইয়া যে লজ্জা আজ পেয়েছে তাতে টয়লেট চিরদিনের জন্য আটকে গিয়েছে কিনা কে জানে। এমন লজ্জা জীবনে পেয়েছে কিনা সন্দেহ আছে। আর আমিও লজ্জায় ভাইয়ার সামনে যেতে পারবো না কোনো দিন। ধুর, এ কি কোনো ঘটনা নাকি? উচিত ছিল দরজা খুলে হাত ধরে টেনে বের করে আনা। তরি আবারও হাসল আমার কথা শুনে। এই হাসিটা ওর ভেতর থেকে এসেছে। মানুষ মন থেকে হাসলে চেহারায় অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে। সেই সৌন্দর্যের কাছে পৃথিবীর সব সৌন্দর্য বেমানান। তরিকে হাসতে শেখাবো, বাঁচতে শেখাবো, নিজের জন্য, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখাবো, লেখাপড়া শেখাবো, তরিকে নারী সম্পূর্ণরূপে তৈরি করে ছাড়বো। এর জন্যই আমাকে অনেক ছলনা আর মিথ্যের আশ্রয়ও নিতে হতে পারে, কারণ ছলনা যারা করে তাদের সাথে ছলনাই করতে হয়। ক্ষমা করো আল্লাহ, তরির জন্য আজ থেকে আমাকে নামতে হবে মিথ্যে আর ছলনার যুদ্ধে। তরির হাসি মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, তরি, হাত ধুয়েছ? এসো খেতে হবে। আমি খেয়ে নিব, আপনি যান। ভাইয়া অপেক্ষা করছে খাওয়ার জন্য। দাদা হুকুম আমাদের একসাথে খেতে হবে, একসাথে না খেলে প্রেম বাড়ে না। করুক অপেক্ষা, তোমার ভাইয়াকে একটা প্রেমের শহর বেটে গিলালেও তার মাঝে প্রেম টেম ফিলিংস আসবে না। আগে তোমার খেতে হবে। আজ আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দিব বেবি। আমাকে আপনি খাইয়ে দিবেন? হ্যাঁ, দিবই তো। এক বোন কি আরেক বোনকে খাইয়ে দিতে পারে না? আচ্ছা ভাবি, পরে দিয়েন, আজ অনেক দেরি হয়ে গিয়েছে। আজই মানে এক্ষুনি, চলো রান্নাঘরে। দুজন হাত ধুয়ে রান্নাঘরে প্রবেশ করলাম। ডাইনিং থেকে রোশান স্যার আর আমার খাবার লুকিয়ে রান্নাঘরের ভেতরে নিলাম। খাবার দেখে তরি বলল, ভাবি, এসব তো আপনাদের দুজনের খাবার। চুপ, তুমি এখন খাবে আর রোশান স্যারের জন্য তোমার জন্য রাখা খাবার নিয়ে যাব। খাবার নিয়ে গিয়ে বলবো ওনার মা আমাদের জন্য এসব খাবার রেখেছে। কেন ভাবি এমন করবেন? আম্মা তো আপনাকে ভালোবাসেন। ভাত মাখিয়ে তরির মুখে গুঁজে দিয়ে বললাম, আমাকে ভালোবাসে বলে আমি কি করব? না মানে আপনাকে কি করতে বলছো?
ওই মহিলার সাথে মিশে তোমাকে অত্যাচার করবে। আমার কি জীবনের ভালোবাসার অভাব পড়েছে যে ওই সুযোগ সন্ধানী রওশন জামিল মহিলার ভালোবাসায় গদগদ হয়ে যাব? এসব খারাপ মানুষের ভালোবাসা আমি চাই না, বুঝলে? তুমি তো শাশুড়িকে ভীষণ ভালোবেসেও তার মন পেলে না। এবার শাশুড়ি বুঝবে ভালোবেসে মন না পেলে কেমন লাগে। শাশুড়ি আমাকে পর্যাপ্ত ভালোবেসে যখন মন পাবে না তখন ওনার মন ডেকে বলবে, ওর চেয়ে তরি হাজার গুণ ভালো ছিল। এরপরেও যদি ভাবে না বেটার বউ দুইটার খারাপ, সে রোশানের প্রেমিকাকেও এ বাড়িতে নিয়ে আসবে। দেখবে রোশানের প্রেমিকাকে আর এর চেয়ে বেশি খারাপ তৈরি করব। ওনাকে আমি বুঝিয়েই ছাড়ব উনি ভুল। ওনার মুখে স্বীকার করিয়েই ছাড়ব তরিই ভালো ছিল। এরই মাঝে আমাদের ঘর থেকে এক মেয়ের হাসির বিকট শব্দ ভেসে আসছে। কান খাড়া করে শোনার চেষ্টা করছি মেয়েটা কী বলাবলি করছে। ভুরু উঁচিয়ে তরির কাছে জিজ্ঞেস করলাম, তরি কে এসেছে? ভাবি, আম্মার ভাতিজি। ভাইয়াকে পছন্দ করে। আম্মার খুবই ইচ্ছে ছিল জিনাত আপুর সাথে ভাইয়ার বিয়ে দেওয়ার, কিন্তু ভাইয়া রাজি হয়নি। আর দেখবেন এ বাড়িতে এসে নিজের ফুফুর দাপটে কী বাজে ব্যবহার করে আমাদের সাথে। কথায় ইংরেজি বলে শুধু। ওকে মাথায় রাখলাম। তরির খাওয়া শেষ, ওর কেমন কান্না পাচ্ছে। কান্না আটকে বলল, আজ কত বছর পর কেউ ভালোবেসে খাইয়ে দিল। আমার জীবনের আগন্তুক হয়েই কি তুমি এসেছো? এসব বলতেই নেই। শোনো, আমি তো নতুন বউ, লজ্জা থাকা উচিত আমার, নাহলে পাড়ার মানুষ সমালোচনা করবে। তুমি আমাদের এ খাবারগুলো আমাদের রুমে দিয়ে আসো। আমি একটু লজ্জা নিয়ে তোমার সাথে প্রবেশ করছি ভিতরে। তরির সাথে নিজেদের রুমে প্রবেশ করেই চোখ গেল জিনাত এর দিকে। পায়ের উপর পা তুলে বসে গল্প করছে রোশান স্যারের সাথে। আমি ঘরে ঢুকতেই রোশান স্যার আড়চোখে তাকালেন আমার দিকে। জিনাতকে বললেন, ওর নাম সারাহ, তোমার ভাবি। জিনাত কেমন করে যেন বিদ্রুপের দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে থেকে দেখে বলল, সো বিউটিফুল, বাট। কি বাট? হাইট এ কম। কোথায়, ঠিকই তো আছে। এর থেকে আরও কত হাইট লাগবে? Look at me. এরই মাঝে তরি বলল, ভাইয়া খাবার খেয়ে নিন। জিনাত আপু আসেন, আমরা বাইরে যাই। ভাইয়া আর ভাবি এখন খাবার খাবে। That's white, বাইরে যেতে হবে? হ্যাঁ, দাদার হুকুম। আমি রোশান ভাইয়ার রুমে থাকবো। এই যে নতুন ভাবি, আমাকে দেখে জেলাস ফিল করো না। আমি তোমার বরকে কেড়ে নেব না। যাক, এবার কথা বলার সুযোগ তো পেয়েছি অন্তত।
অমায়িক হাসি দিয়ে বললাম, আপনাকে দেখে হিংসা ফিলিংস হচ্ছে না আমার। আর সেই প্রশ্নই বা আসছে কেন? না, হতেই পারে, ভাবতে পারো আমার হাজবেন্ড এ রুমে এসে একান্তে হাজবেন্ডের সাথে কথা বলছে, কাহিনী কি? আপনার কি সেই ক্ষমতা আছে ওনাকে কেড়ে নেওয়ার? যা বিয়ের আগে পারেননি তা বিয়ের পরে কিভাবে সম্ভব? এত ওভার কনফিডেন্স কিভাবে আসে? বিয়ের আগে পারেনি মানে? কথাটা আপনিই তুলেছেন তাই আমি বললাম। ওই আমি তো ফান করছি, বাট তুমি সিরিয়াস হয়ে যাচ্ছ। আপনি আমার মাঝে সিরিয়াসের কি দেখলেন? আপনি মজা করছেন, আমিও মজা করছি। আল্লাহ, ইংরেজি আপা আপনি মজাও বোঝেন না। ইংরেজি আপা হোয়াই? আপনার প্রতি লাইনে লাইনে ইংরেজি বলার জন্য আমি ভালোবেসে নামটা দিলাম। ও, তা তোমরা বেডে ঘুমাওনি কাল রাতে? খাটে না, খাটের নিচে ঘুমিয়েছি। But why? ফুলশয্যা রাতে ক্রিকেট খেলতে আপনি জানেন না? ফুলশয্যা রাতে ক্রিকেট খেলতে হয়। আমরা সারা রাত ক্রিকেট খেলেছি খাটের নিচে গিয়ে। রোশান স্যার চোখ বড় বড় করে তাকালেন আমার দিকে। ওনাকে দেখে মনে হচ্ছে অস্বস্তি ফিল হচ্ছে ওনার। তরির মুখ চেপে হাসছে। জিনাত একটা শুকনো কাশি দিয়ে বলল, অসভ্য মেয়ে একটা। ওয়াশরুমটা কোন দিকে যেন? এ ঘরে টয়লেট বাথরুম সব আছে, কিন্তু ওয়াশরুম নেই। মানে? মানে এ কোনো শিল্পপতির ঘর নয় যে ওয়াশরুম থাকবে, এখানে টয়লেট আছে। টয়লেটকে ওয়াশরুম, ঘরকে রুম, খাটকে বেড, এগুলো আপনাদের মতো শিক্ষিত আর বড়লোকরা বলে, আমরা না। আমার আর তরির সামনে এসে এসব বলবেন না। আর আমাকে অসভ্য বললেন কেন? অন্যের ব্যক্তিগত ওয়াশরুম কেন ইউজ করবেন আপনি শুনি? সভ্যতা নেই। দেখলেন রোশান ভাইয়া, আমাকে কিভাবে বলল অকারণে। আচ্ছা তোমরা বাইরে যাও, আমি দেখছি। তরি আর জিনাত বাইরে চলে গেল। রোশান স্যার আমার দিকে তাকিয়ে বললেন, জিনাত তো খারাপ কিছু বলেনি। এরকম ইংলিশ তো টুকটাক তুমিও বলো। আর পা বাড়িয়ে ধরে ঝগড়া করলে কেন? কেন, আপনার খুব লেগেছে তাই না? কেন, আমার লাগবে কেন? আপনার পুরনো প্রেমিকা বলে কথা, এটাও জেনে গিয়েছ? কি সত্যি আপনার প্রেমিকা? না, ও আমাকে লাইক করে আর কি। ঠিক এ কারণেই ঝগড়াটা করলাম। যদি চুল ধরে টানতে পারতাম আরও শান্তি পেতাম।
কি এই মেয়ে, তুমি এত সাংঘাতিক কেন? আর তোমার প্রবলেম বা কী? তুমি তো আর আমাকে ভালোবাসো না। অন্য কেউ বাসলে প্রবলেম কি? আমার কথা হলো আমি প্রেম করব না, কিন্তু অন্য কারোর সাথে করতেও দেব না। এর আগে যারা আমার পিছে ঘুরেছে, না ও বলিনি, হ্যাঁও বলিনি। Because অন্য কারোর সাথে প্রেম করুক সেটা আমি হতে দেখিনি। আপনার ব্যাপারটাও সেম। আমি কাছে আসবো না, অন্য কাউকে আপনার পাশে ঘেঁষতেও দেব না। রোশান স্যার ভ্রু কুঁচকে তাকালেন আমার দিকে। মনে হয় এমন কথা ওনার জীবনে এর আগে কখনো শোনেনি। উনি কি আমাকে ভয়ঙ্কর কোনো মহিলা ভাবছেন? কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে বললেন, মারাত্মক লেভেলের ওমেন তুমি। মারাত্মক লেভেলের ওমেন তুমি। নাও, খেয়ে নাও। যেভাবে কোমর বেঁধে ঝগড়া করতে লেগেছ না, না খেলে দুর্বল হয়ে যাবে, বিরোধী পক্ষ জিতে যাবে। শোনেন স্যার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সারাহ এর সাথে কেউ কোনোদিন ঝগড়া করতে পারবে না। আল্লাহ আমাকে এই বিশেষ গুণ আপনার হাতে দিয়েছেন। সামটাইমস এমন হয় যে আমি বুঝতে আমিই ভুল, তবুও নন স্টপ তর্ক করে যাই ঝগড়া জেতার জন্য। দেখছেন, চোর হলেও কিন্তু আমার স্বভাব ভালো আছে স্যার, আমি মিথ্যে কথা বলি না। আচ্ছা, তাহলে এই কাহিনী? ঝগড়াতেও অসৎ উপায় অবলম্বন? আচ্ছা, ওই জিনাত আর আমার যদি তুমুল ঝগড়া হয়, আপনি কার পক্ষ নেবেন? মানে কাকে সাপোর্ট করবেন? রোশান স্যার আবারও অবাকের মাত্রা বাড়িয়ে দিয়ে আমার দিকে তাকালেন। মাত্রই শুকনো কাশি দিয়ে ওষ্ঠদ্বয় ফাঁকা করে কিছু একটা বলতে যাবেন, সাথে সাথে হাত উঠিয়ে বলে উঠলাম, দাঁড়ান, আপনাকে কষ্ট করে ভেবে সিদ্ধান্ত নিতে হবে না। আপনি একজন শিক্ষক মানুষ, নিঃসন্দেহে ভালো মানুষ, হালাল হারাম বোধ আপনার আছে। তাই আপনি থাকবেন আপনার হালাল বউ এর পক্ষে, নট হারাম জিএফ। ডিসিশন তো তুমি দিয়ে দিলে, আমাকে জিজ্ঞেস করার কি প্রয়োজন ছিল? খেয়ে নাও কুইক। আমার হাত কেটে গিয়েছে, কিভাবে খাবো? কিভাবে কাটলো? দেখি কতটা কেটেছে। বলেই উনি আমার হাতের আঙ্গুল স্পর্শ করলেন। অদ্ভুত এক কেয়ারিং ওনার মাঝে দেখছি। কাটা আঙ্গুল হাত বুলিয়ে যাচ্ছেন। একটু মোলায়েম কণ্ঠে বললেন, মাছ কাটতে গিয়ে?
এই বাড়িতে কি তোমাকে মাছ কাটার জন্য আনা হয়েছে? কে তোমাকে মাছ কাটতে বলেছে? আম্মা বলল, তরি একা পারছে না, তুমিও একটু হেল্প করো। আম্মা বলেছে? আমার নতুন বউকে মাছ কাটতে দিল। আমি কতদিন বলেছি তরিকে একটা কাজের মেয়ে রেখে দিতে, তরি নাকি কিছুতেই রাজি নয়। সেও বাড়ির কাজ অন্য কারো হাতে তুলে দিতে রাজি নয়। আপনি এবার একটা কাজের মেয়ে খুঁজে আনুন প্লিজ। সেটা তুমি না বললেও আনবো। এইভাবে হাত কেটে নিলে খেয়ে চলো ডাক্তারের কাছে, ভেতরে কোনো ময়লা থাকলে প্রবলেম হবে। এই জন্য ডাক্তারের কাছে যেতে চাই না আমি, এ এমনিতেই সেরে যাবে। নেক্সট এসব কাজ আর করতে যেও না। আমি তরিকে ডেকে দিচ্ছি, তোমাকে খাইয়ে দিবে। ওর হাত কেটে গিয়েছে। তাহলে আম্মাকে ডাকি। না না, আপনি বরং আম্মাকে বলুন না মাছগুলো ধুয়ে দিতে। তরির হাত আমার থেকে বেশি কেটেছে, বাট তরি কাটা হাত নিয়ে মাছ ধুতে চাইছে। একদিনেই তো ব্যাপার, আম্মা যদি একদিনের জন্য সাহায্য করতো। আমার আম্মা অনেক ভালো মানুষ, এভাবে অনুনয় করতে হবে না। তোমাদের হাত কেটেছে শুনলে আম্মার মাথায় ঠিক থাকবে না। আমি আম্মাকে বলছি। রোশান স্যার ওনার আম্মাকে ডেকে বললেন, আম্মা, সারাহ আর তরির হাত কেটে গিয়েছে, তুমি আজকের মতো মাছটা ধুয়ে দাও, কালই কাজের লোক চলে আসবে। না না বাবা, দুই বৌমা আর আমি মিলে টুকটাক কাজ করে নিতে পারবো, এর জন্য কাজের লোক লাগবে না। ওদের হাত কেটেছে আগে বলবে না? রোশান স্যারের মা নাকি কটূক্তি ও সরান না। ছেলের মুখে আজ কাজের কথা শুনে ওনার মুখে যা অবস্থা, মুখে হাসি বুকে কান্না। শাশুড়ির অবস্থা যা না দেখার মতো। আমি মনে মনে ভাবছি কখন যে তরিকে নিউজটা দিতে পারবো। ইয়াহু, মিছিল দিতে ইচ্ছে হচ্ছে। উনি ভেতরের ঘরে এসে বললেন, ভাত মেখে দিয়ে চামচ দিয়ে খেতে পারবে? চেষ্টা করো। আমি ওয়াশরুম যাচ্ছি, আপনি খেয়ে নিন। আপনার খাওয়া শেষ হলে আমাকে ভাত মাখিয়ে দিয়েন। নো, আগে তুমি এসো, আমি গোসলে যাচ্ছি, এর মাঝে খেয়ে নিন আপনি। উনি খাবারে কষ্ট পাক এটা আমি মেনে নিতে পারবো না। উনি হাবিজাবি খাবেন এটাও আমি মেনে নিতে পারবো না। মাছ, ডিম, রোস্ট, পোলাও এর প্লেটে ওনার দিকে এগিয়ে দিয়ে আমি গোসলে ঢুকলাম। আমার এখন গোসলের ইচ্ছে ছিল না, কিন্তু এখনই খাবার খেলে উনি ওনার খাবার আমাকে দিয়ে দেবেন, নিজে না খেয়ে থাকবেন, আর আমি সেটা সহ্য করতে পারবো না।
গোসল শেষ করে এসে ওনাকে বললাম, দিন ভাত মেখে দিন। উনি খাবারের ঢাকনা সরাতেই চমকে গেলাম আমি। মাছ, রোস্ট, ডিমের প্লেট জায়গা মতোই রয়েছে। যাকে খাওয়াবো বলে আমি এতখানি অভিনয় করলাম তারই খাওয়া হলো না। তার মানে রোশান স্যার খাবারের ঢাকনা সরিয়ে দেখেছিলেন। আমি চুপচাপ ওনার মুখের দিকে তাকিয়ে বসে আছি। কেমন যেন অনুভূতি শূন্য লাগছে সব কিছু। আমি ওনার কথা ভাবলাম আর উনি আমার কথা ভাবলেন। ভাত মেখে আমার গালে তুলে দিতে দিতে বললেন, চামচ দিয়ে তুমি খেতে পারতে না? আপনি কি কি খেয়েছেন? যা রেখে গিয়েছিলে সত্যি তাই? বলেই আমি কেঁদে দিলাম। কেন কাঁদলাম তা জানি না আমি। উনি ভীষণ অবাক হয়ে গেলেন। আমার কান্না দেখে বললেন, মা বাবার জন্য কষ্ট পাচ্ছ? আচ্ছা বিকেলেই নিয়ে যাব। আমি উত্তর না দিয়ে চুপ রইলাম। এরই মাঝে ওনার আম্মা চিৎকার দিয়ে উঠলেন, মাছ ধুতে গিয়ে কতগুলো জিওলের কাঁটা ওনার হাতে ফুটেছে। আহারে, ব্যথা কি খুব লাগলো? রোশান স্যার দ্রুত ছুটে গেলেন। বাড়ির বাকিরাও এগিয়ে এসেছে। সবার আড়ালেই আমি বিষয়টা দারুণ এনজয় করলাম। তরি নিশ্চয়ই এতটাই কষ্ট পেয়েছিল। নিজে কষ্ট না পেয়ে অন্যের কষ্ট উপলব্ধি করা যায় না। সত্যি সরি শাশুড়ি আম্মা, আপনি আমার মায়ের মতো, কখনো চাইনি এমনভাবে কষ্ট দিতে, কিন্তু আপনাকে আপনার ভুল বোঝাতে হবে। তরিও যে আপনার মেয়ের মতো, সেটা আপনাকে বোঝাতেই আমার এই অন্যায় করা। রোশান স্যার যখন ওনার মাকে নিয়ে বিজি, আমি সেই ফাঁকে ওনার ফোন নিয়ে মৃন্ময় এর নাম্বার সেভ করে মৃন্ময়কে ভিডিও কল দিলাম। মৃন্ময় আমাকে দেখেই লাফিয়ে উঠে বলল, কী রে সারাহ, কই তুই? শ্বশুরবাড়ি। শোন, এত কথা বলার সময় নেই, সোয়া কই? বিশাল নিউজ আছে ভাই। মৃন্ময় ফোনের ব্যাক ক্যামেরা ধরে বলল, দেখ লাইলি মজনু হেঁটে আসছে। কলেজের ক্যাম্পাসে হাঁটছে সোয়া আর তন্ময়। সোয়া ক্রমাগত ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছে কেউ একজনকে। গতকাল থেকে আমার ফোন অফ। আজ ওশান ট্রিট দেবে। 10:30টায় ক্যাফেতে পৌঁছানোর কথা। আমি ছাড়া সোয়া কিছুতেই কোথাও গিয়ে কমফোর্টেবল ফিল করতে পারে না। আমি তার রোজ দিনকার অভ্যাসের মতো। সোয়ার মুখের অদলের পিপাসাতীত চক্ষু নিয়ে তাকিয়ে আছে তন্ময়। তন্ময়ের চোখ মাটিতে নেই, সোয়ার মুখের দিকে রয়েছে। সোয়ার প্রতি তন্ময়ের গভীর এক টান রয়েছে, যেটাকে বলে একপাক্ষিক ভালোবাসা, যেটা সোয়া বুঝেও এড়িয়ে গিয়েছে বহুবার, কারণ সোয়ার জীবনে রয়েছে ওশান। মাটিতে খেয়াল না করার তন্ময় হোঁচট খেল। ছোঁয়ার সাথে সাথে তন্ময়ের হাত ধরে ফেলল। বিরক্তি চোখে তন্ময়ের দিকে তাকিয়ে একটা গালি দিয়ে বলল, চোখ কোন দিকে তন্ময়? তোর নাম তন্ময় কে রেখেছিল? তোর নাম রাখবো আছাড় আলী, তুই দিনে কয়বার আছাড় খেতে যাস বলতো? আমি তো কম করে হলেও 10 বার তোকে ধরি। আল্লাহ জানে বাড়িতে কতবার আছাড় খাস তুই। আচার খেলে যদি সুন্দরীদের ছোঁয়া পাওয়া যায় তাহলে আচারই ভালো। আমি যখন ওশানের সাথে বিদেশ চলে যাব তোকে ধরবে কে? যে বদ দোয়া করেছি, আলহামদুলিল্লাহ তোর ওশানের সাথে আর বিদেশ যাওয়া হচ্ছে না। তন্ময় প্লিজ, বুকের মাঝে বাড়ি মেরে উঠেছে আমার, ভুলেও আর কোনোদিন এমন অভিশাপ দিবি না। তুই জানিস না ওশানকে আমি কতটা ভালোবাসি। আচ্ছা এত সিরিয়াস হয়ে যাস না, আমি মজা করছি। তুই মজা নিয়ে আসিস, ওইদিকে সারাহ এর বাচ্চার ফোন অফ। সে কি বিয়ে শাদী করে নিল নাকি? আমরা ছাড়া বিয়ে ওকে করাবে? খোঁজ লাগা ওর। মৃন্ময় হাঁপাতে হাঁপাতে গিয়ে ছোঁয়ার সামনে ফোনটা ধরে বলল, ছোঁয়া এই নে সারাহকে খুঁজে পেয়েছি। ছোঁয়া আমাকে দেখে রাগান্বিত হয়ে বলল, কি ব্যাপার আপা, আপনার ফোনে কি হয়েছে? জাস্ট 10 মিনিট ক্যাম্পাসে উপস্থিত হন। শোন না ছোঁয়া বেবি, ঘটনা তো ঘইটাই গেছে। কি ঘটনা? হুট করে আমার দাদু বিয়ে করাইয়া দিছে কাল রাতে। মানে কি? হ্যাঁ। এই তন্ময় কি বল শোন, ওর নাকি বিয়ে হইছে? এর জন্যই মাথায় কাপড় দিয়ে ঘোমটা টোমটা দিয়ে একাগ্রে বসে আছিস? হ, ফিলিংস নতুন বউ ইয়ার। তোর বিয়ে আমরা ছাড়া কিভাবে হলো? এই বিয়ে আমরা মানি না বুঝলি? তোর জামাই কই, তার কাছে ফোন দে। এক মিনিট, দেখতে কেমন? খুবই কিউট রে দেখতে আমার জামাই। রোশান স্যারের থেকে কিউট নাকি রে? কোথাকার রোশান ফোশান, কি কোস এগুলোর ছোঁয়া তুই? সে এমন কিউট আর হট, দেখলেই প্রেমে পায়। আচ্ছা তাই বাসর ঘরে কি কি হলো? সাথে সাথে বাসর ঘরের ভয়ানক ঘটনার কথা মনে পড়ে গেল। আমি কিছুতেই ছোঁয়াকে এই ভয়ানক ঘটনা বলতে পারবো না, বরং কাহিনী ঘুরিয়ে বলি, একটা রোমান্টিক লাভ স্টোরি বলে ফেলি। একটু লজ্জা মিশ্রিত ভাব নিয়ে বললাম, আমি তো লজ্জায় গুটি সেটে মেরে বসেছিলাম। উনি ভেতরে আসতেই বুকের মাঝে দুরুম দুরুম শুরু হলো। নিয়ম অনুযায়ী খাট থেকে নেমে ওনাকে সালাম করতে গেলাম। উনি সাথে সাথে আমার দুই বাহু ধরে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, তোমার স্থান আমার পায়ে নয় জান, আমার বুকে। আমি লজ্জায় ওনার বুক থেকে সরে এলাম। সাথে সাথে উনি আমার হাত টেনে ধরে একটা গান শুরু করলেন, যেও না সাথী ও চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবো না কো তুমি। এভাবেই অনেক রোমান্টিক সোমান্টিক ব্যাপার স্যাপার ঘটতে থাকে। আরও অনেক ফিলিংসের ব্যাপারই ছিল। উনি খুব চুমো খেতে চাচ্ছিল আর আমি না না করছিলাম।
এরই মাঝে কারেন্ট চলে যায়। এমন সময় কারো উষ্ণ নিঃশ্বাস আমার ওষ্ঠে আছড়ে পড়ে। ঠিক তখনই কারেন্ট চলে আসে আর আমি তাকিয়ে দেখি রোশান স্যার ওষ্ঠদ্বয় নিয়ে আমার ওষ্ঠের কাছাকাছি। উনি কারেন্ট যাওয়ার সুযোগ কাজে লাগাতেই চাচ্ছিলেন, কিন্তু কারেন্ট আসতেই মারাত্মক লজ্জা পেয়ে যান। এক মিনিট, তুই এখানে রোশান স্যারকে কই পাইলি? আরে ধুর, আমারই বরের কথা বলতে গিয়ে ওনার নাম বলে ফেলছি। এমন সময় আয়নায় তাকিয়ে দেখি রোশান স্যার দরজার এক পা ভেঙে বুকে হাত বেঁধে তাকিয়ে আছেন আমার দিকে। কী অদ্ভুত সে চাহনি। অতঃপর আরেকটি বাঁশ খাওয়ার গল্প।